চায়ের পানি বসিয়ে অল্প সময়ে ডিম আর ময়দা দিয়ে তৈরি করে নেব ডিমের কুড়মুড়ে পিঠা। প্রথমে ডিমের সাদা অংশ চিনি এবং তেল দিয়ে বিট করে নেব, তারপর ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার ডিমের কুসুমে চিনি এবং তেল দিয়ে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। তারপর রেখে দেব আমি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দুইটা অংশ থেকে আমি লেচি কেটে নিয়ে রুটি বেলে নেব। এবার একটা রুটি আর একটার উপর দিয়ে আবারও বেলে নেব। সাইডের অংশ কেটে বাদ দিয়ে কুকি কাটার দিয়ে কেটে নেব। এইভাবে করে দুই পাশ লাগিয়ে নেব। সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। এবার ডুবো তেলে ভেজে নেব। দেখুন কত অল্প সময় পিঠাগুলো তৈরি হয়ে গেল। ব্রাউন করে ভেজে নিয়ে চায়ের সঙ্গে পরিবেশন।